আজকে কিন্তু Kushtia পৌরসভার পক্ষ থেকে কিন্তু উচ্ছেদ অভিযান চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে নির্বাহী ম্যাজিস্ট্রেট এসিলেন্ট মহোদয় কিন্তু এখানে অভিযান পরিচালনা করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তায় রাস্তায় যেভাবে আর কি ফুটপাতগুলো ফুটপাতগুলো কিন্তু দখল করে রাখা হয়েছিল, সেই ফুটপাতগুলো কিন্তু অবমুক্তকরণ করার জন্য কিন্তু আজকে যে অভিযান চলছে এটা Kushtia পৌরসভার পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে Kushtia পৌরসভার যে গাড়িগুলো সেগুলো কিন্তু ব্যবহার করা হচ্ছে এবং যে রাস্তার দুই পাশ দিয়ে যে সাইনবোর্ডগুলো দেওয়া থাকে অর্থাৎ ব্যানারগুলো দেওয়া থাকে সেই ব্যানারগুলো কিন্তু তুলে ফেলা হচ্ছে এবং রাস্তা যে ধারে দোকানপাট যেগুলো দেওয়া হয় ফুটপাতের উপরে, সেই ফুটপাতের উপরকার দোকানপাটও কিন্তু উচ্ছেদ করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ এবং সেনাবাহিনী তারা কিন্তু যৌথভাবে যৌথভাবে কিন্তু এই অভিযানটি পরিচালনা করছে। আমরা দেখতে পাচ্ছি যে উচ্ছেদ অভিযানে কিন্তু যুক্ত হয়েছে একটি পৌরসভার গাড়ি, যে গাড়িটির মাধ্যমে কিন্তু বিভিন্ন স্থাপনা, রাস্তার ধারে যে স্থাপনাগুলো রয়েছে সেই স্থাপনাগুলো কিন্তু উচ্ছেদ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই একটি এখানে একটি দোকান ছিল, সেই দোকানটি ফুটপাতের উপরে কিন্তু একটি দোকান ছিল, সেই দোকানটি কিন্তু এখান থেকে উঠিয়ে দেওয়া হচ্ছে এবং দেখতে পাচ্ছেন যে শাটারের সাথে লাগানো এখানে ভ্রাম্যমাণ দোকান হিসাবে কিন্তু এই দোকানগুলো ব্যবহার করা হতো। আর আজকে কিন্তু সরাসরি এসিলেন্ট মহোদয় এই অভিযানটি পরিচালনা করছেন। পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ যৌথ তৎপরে কিন্তু এই অভিযানটি চলছে। দেখতে পাচ্ছেন যে মজমপুর গেট থেকে মজমপুর গেট থেকে কিন্তু বড়বাজার পর্যন্ত বড়বাজার পর্যন্ত কিন্তু এই অভিযান চলছে। যে এনএস রোড রয়েছে অর্থাৎ নবাব সিরাজউদ্দৌলা রোড, এই রোডটিতে কিন্তু অভিযান চালানো হচ্ছে। দেখতে পাচ্ছেন ওয়ালটনের কিন্তু একটি ব্যানার রয়েছে, সেই ব্যানারটি কিন্তু একটু সরে আসেন, ব্যানারটি কিন্তু খুলে ফেলা হচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক মণ্ডলী যে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার উপর দিয়ে যে আসলে ব্যানারগুলো ব্যবহার করা হয়েছে সেই ব্যানারগুলো কিন্তু খুলে ফেলা হচ্ছে। এতে অনেক সময় দেখা যায় কি যে মালবাহী ট্রাকের সাথে বেঁধে কিন্তু একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থেকে যায়, সেটাই খুলে ফেলানো খুলে ফেলার জন্য কিন্তু হচ্ছে। দেখতে পাচ্ছেন যে রাস্তার উপরে যে ব্যানারগুলো রয়েছে সেগুলোও কিন্তু খুলে ফেলা হচ্ছে এবং রাস্তার যে পৌরসভার যে বিদ্যুতের খুঁটি রয়েছে সেই বিদ্যুতের খুঁটির সাথেও কিন্তু বিভিন্ন ধরনের ব্যানার লিফলেটগুলো কিন্তু মারা রয়েছে, সেইগুলো কিন্তু খুলে ফেলা হয়েছে এবং অভিযানটি এখনো পর্যন্ত চলমান রয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি কিন্তু Kushtia র এনএস রোডের যে রক্সি গলি, অর্থাৎ রক্সি হলের যে গলি, সেই গলির ঠিক সামনাসামনি রয়েছি। দেখতে পাচ্ছেন যে অভিযান কিন্তু এখনো চলছে এবং এটি বড়বাজার পর্যন্ত চলবে বলেই আশা করা যাচ্ছে। একটি
এখনো কমান, এখনো কমান।
এই বাবা, এই
কোথায় পালায়?
মানে
যখন দোকানের সামনে তখন খুঁজে পাওয়া যায়।
ফুটপাত ক্লিয়ার থাকবে, ফুটপাতের উপর কোনো মালামাল থাকবে না। সামনের মোটরসাইকেলটা কার? সামনের মোটরসাইকেল সরাতে হবে। এই মোটরসাইকেলটা কার? এই মোটরসাইকেলটা কার?
আবার পরে যায়, আবার পরে যায়, রোড জাম করে।
কিছুক্ষণ পরে আবার রোড জাম হয়ে যায়। আপনারা শুনছিলেন যে এই একজন উনি কিন্তু বলছিলেন, আমি এই কথাটি বেশ কয়েকজনের মুখ থেকে শুনেছি যে অভিযান চলার কিছুক্ষণ পরেই কিন্তু আবার রোড জেকে সেইভাবেই ব্লকিং হয়ে যায়। দেখতে পাচ্ছেন যে রাস্তার ধার থেকে জি জি আরেকবার বলেন।
এই অভিযান চলার পরে পরবর্তীতে আবার যা ব্লকেট তাই হয়ে যায়, এটা বারবার অভিযান দিতে হবে।
শুনছিলেন একজন ভুক্তভোগীর কথা যে অভিযানের পরেই কিন্তু আবার কিছুক্ষণ পরেই কিন্তু রাস্তা যে সেই আগের রূপে ফিরে আসে। এবং এই বিষয়টা কি এই বিষয়টাকেই প্রশাসনের কিন্তু বেশি দৃষ্টি আকর্ষণ করা উচিত যে অভিযান চলার পরেও যেন রাস্তা ব্লকে আর কোনো ইয়ে না থাকে, এরকমভাবে জরিমানা বা কঠোরভাবে তাদেরকে কিন্তু ওয়ার্নিং দেওয়া উচিত বলে সাধারণ জনগণ কিন্তু মনে করছে। এবং তাদের দাবি কিন্তু এটাই যে অভিযান চালানোর সময় সবাই তুলে নেয়, কিন্তু কিছুক্ষণ পরেই আবার দেখা যায় যে সেই রোডগুলো কিন্তু ব্লকিং হয়ে যায়। এবং এই রাস্তাটি এমনি এই রাস্তাটি এমনি অত্যন্ত সরু একটি রাস্তা এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফুটপাতকেও ফুটপাত দেখতে পাচ্ছেন যে ফুটপাত ফুটপাত দখল করে কিন্তু আসলে এই যে ওয়েস্টেজ মাল যেগুলো রাখা সেইগুলো কিন্তু রাখা রয়েছে।
কি বলছেন?
এই বালতিটা কার? এই বালতিটা সরান, এই বালতি সরান।
দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী কিন্তু এই যে ফুটপাত অবমুক্তকরণ যে অভিযান, সেই অভিযানে কিন্তু সেনাবাহিনী এবং পুলিশ যৌথভাবে কিন্তু এই অভিযানটা পরিচালনা করছেন এবং নির্বাহী ম্যাজিস্ট্রেটও কিন্তু রয়েছেন সাথে। আমরা দেখেছি যে Kushtia সদরের যে এসিল্যান্ড মহোদয়, এসিল্যান্ড মহোদয় এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট দুজনেই রয়েছেন এই অভিযানটি পরিচালনা করার ক্ষেত্রে। দেখতে পাচ্ছেন যে অভিযানটি কিন্তু চলছে, চলমান রয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি এনএস রোডের ঠিক বড় বাজারের কাছাকাছি, যে বড় বাজারের ঠিক কাছাকাছি রয়েছে। আমরা রক্সি হল পার হয়ে ঠিক চেম্বার অফ কমার্সের যে অফিস রয়েছে চেম্বার, সেই চেম্বারের সামনে দিয়ে কিন্তু আমরা বড় বাজারের দিকে কিন্তু অগ্রসর হচ্ছি।
রাস্তার বাম পাশে থেকে মোটরসাইকেলগুলো সরাতে হবে।
এবং আরেকটি জিনিস আমি লক্ষ্য করছিলাম যে সেনাবাহিনী কিন্তু যে মোটরসাইকেলগুলোতে হেলমেট ব্যবহার করা হচ্ছে না, সেগুলোকে কিন্তু ওয়ার্নিং দেওয়া হচ্ছে। প্রথম অবস্থায় তাদেরকে ওয়ার্নিং প্রথম অবস্থায় কিন্তু তাদেরকে ওয়ার্নিং দেওয়া হচ্ছে এবং পরবর্তীতে হয়তো এটা নিয়েও কোনো অভিযান চলবে বা অথবা চলমান রয়েছে।